খাদ্য নামক যেই খাবার আমরা গ্রহণ করি, এই রিজিকের মধ্যেও আল্লাহ দুইটা অপশন রাখছেন। একটা অপশন হলো হালাল, আর একটা অপশন হলো হারাম। একটা অপশন হলো জায়েজ, আরেকটা অপশন হলো নাজায়েজ। একটা হলো উত্তম, আরেকটা হলো অনুত্তম। একটা হলো ভালো, আরেকটা মন্দ। এই খাদ্যের মধ্যে হালাল আর হারামের পার্থক্য করে খাদ্যের মধ্যেও আমার আপনার জন্য পরীক্ষা নির্ণয় করেছেন কে? এই খাদ্যগুলোর মধ্যে একটা হলো হালাল, আরেকটা হলো হারাম। এখন আমি আর আপনি মুসলমান, আল্লাহর হুকুম মেনে সবাই হালাল খাই, একজনও তো হারাম খাই না, ঠিক কিনা? হারাম আমি আপনি খাই কি খাই না, এটার জন্য আগে বুঝতে হবে হারাম কত প্রকার। হারাম খাদ্যগুলো মৌলিকভাবে তিন ভাগে বিভক্ত। বলেন কয় ভাগে বিভক্ত? খুব সুন্দর করে মুখস্থ করে নেন, বয়ানের সময় অল্প, বেশি ভাঙতে পারবো না, শর্টকাটে বলি। হারাম খাদ্যগুলো তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? এক নাম্বার, এমন হারাম যেটাকে আল্লাহ সরাসরি কোরআনে হারাম বলে ঘোষণা করেছেন, যেই জিনিসটাই হারাম। এক নাম্বার জিনিসটাই, যেমন শুকরের গোশত হালাল না হারাম? কুকুরের গোশত হালাল না হারাম? মদ হালাল না হারাম? এখন এটাকে কেউ যদি কোনোভাবে প্রসেস করে হালাল বানাইতে চায়, সম্ভব? শুকর একটারে জবাই দিছে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, জবাই দিয়া জমজমের পানি দিয়া ধুইয়া জমজমের পানিতে সিদ্ধ কইরা ভিতরের রস ফালায়া এরপরে ওই সিদ্ধ করা গোশত যদি শুকরের গোশত কেউ খায়, হালাল না হারাম? কারণ কি? কারণ আল্লাহ স্বয়ং সরাসরি জিনিসটাকে হারাম বলে ঘোষণা করেছেন, হালাল হওয়ার কোনো চান্স। দুই নাম্বার প্রকার, জিনিস হালাল কিন্তু তার পারিপার্শ্বিক কারণে হারাম, পদ্ধতির কারণে হারাম। যেমন গরুর গোশত খাওয়া হালাল না হারাম? ছাগলের গোশত খাওয়া হালাল না হারাম? মুরগির গোশত খাওয়া হালাল না হারাম? এখন যদি মনে করেন আমাদের দেশে অন্যান্য ধর্মাবলম্বী যেই ভাইয়েরা আছে, একজন অমুসলিম, একজন হিন্দু, তার মূর্তির নামে একটা ছাগলকে বলি দিল, ওই ছাগলের গোশত এনে মুসলমানের সামনে পেশ করলো, মুসলমানের জন্য খাওয়া হালাল না হারাম? কারণ কি? জবাইয়ের পদ্ধতিতে সমস্যা। কারণ মুসলমানের জন্য আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেই পশু জবাই করা হয়েছে সেই পশু খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। ও আমার বান্দারা, জেনে নাও, দুনিয়ার মধ্যে যত পশু জবাই করা হয়, ওই হালাল পশুগুলোর মধ্যে একমাত্র আল্লাহর নামে যে পশু জবাই হবে সেটাই তোমাদের জন্য হালাল।
কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো নামে যদি কোনো পশু জবাই হয়, ওইটা মুসলমানের জন্য হালাল করা হয় নাই, ওইটা মুসলমানের জন্য হারাম। বুঝে থাকলে বলেন, দেবদেবীর নামে যেই পশু জবাই করা হলো ওটা মুসলমানের জন্য হালাল না হারাম? দেবদেবীর নামে জবাই করা পশু যদি মুসলমানের জন্য হারাম হয়, তাইলে কেউ যদি পীরের মুরিদ হয়ে পীরের নামে কোনো পশু জবাই করে, সেইটা মুসলমানের জন্য খাওয়া হালাল না হারাম? কোন দরবারের নামে পশু জবাই করলো, ওই পশু খাওয়া হালাল না হারাম? কোন বাজারের নামে কেউ যদি ছাগল জবাই করে, মান্নত করে জবাই করে, বলেন তো ওইটা খাওয়া হালাল না হারাম? আমার ভাইয়েরা বাবারা, খুব ভালো করে বুঝতে হবে, হালালের দ্বিতীয় প্রকার হলো এমন জিনিস যেই জিনিসটা হালাল কিন্তু পদ্ধতির কারণে হারাম হয়ে যায়। হালালের আরেকটা প্রকার আছে, 3 নম্বর প্রকার, এটাই আমার মূল ফোকাস, মূল পয়েন্ট, খুব ভালো করে বুঝেন। এমনও কিছু খাদ্য আছে যেই খাদ্যটাও হালাল পদ্ধতিতেও কোনো সমস্যা নাই। পারগেন্ডারিয়া বাজারে ঢুকলেই গরুর গোশতের কসাইয়ের দোকানের কোনো অভাব নাই। সকালবেলা মসজিদের ইমাম সাহেবের সামনেই কসাই সুন্দর করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একটা গরু জবাই করলো। জবাই কইরা ওইটার রানের পিস আর সিনার পিস গুলা টুকরা টুকরা কইরা লোহা দিয়া ঝুলাইয়া দিল। এই মসজিদের ইমাম সাহেব সুন্দর করে মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বের হইয়া মসজিদ থেকে আপনারা যেই হাদিয়া দিছেন ওই বেতনের টাকা দিয়া 1 কেজি গোশত কিনা খাইল। ওই গরুর গোশতের দোকান থেকে ইমাম সাহেবের কিনে খাওয়া গোশতটা হালাল না হারাম? রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায়া রাতের বেলায় বাজারের গোশতের দোকান থেকে আধা কেজি গোশত কিনা খাইল, বলেন তো তার জন্য হালাল না হারাম? এলাকার মধ্যে একজন বাড়িওয়ালাতে বাড়ি ভাড়া পাইয়া নিয়া সুন্দর করে একটা গরুর রান একা কিনা নিয়ে গেল, বলেন তার জন্য খাওয়া হালাল না হারাম? একই দোকানের গোশত ইমাম সাহেব কিনে খেলো তার জন্য হালাল, রিক্সাওয়ালা কিনে খেলো তার জন্য হালাল, বাড়িওয়ালা কিনে খেলো তার জন্য হালাল। এবার বলেন তো ওই একই দোকানের ঝুলন্ত গোশত সুদখোর গিয়া তার সুদের টাকা দিয়া, ঘুষখোর গিয়া তার ঘুষের টাকা দিয়া, চোর তার চুরির টাকা দিয়া, বাটপার তার বাটপার ইয়ার দুর্নীতিবাজ দুর্নীতির টাকা দিয়া ওই একই দোকানের গোশত যদি কিনে খায়, বলেন তো মুসলমান তার জন্য ওই গরুর গোশত খাওয়া হালাল না হারাম? আমার ভাইয়েরা বাবারা, খুব ভালো করে বুঝতে হবে, কিছু হারাম আছে যেইটারে আল্লাহ স্বয়ং ডাইরেক্ট হারাম ঘোষণা করেছেন। 2 নম্বরের পদ্ধতি হলো যে পদ্ধতির কারণে হারাম। হারামের তৃতীয় প্রকার হলো জিনিসটাও হালাল পদ্ধতিতেও কোনো সমস্যা নাই, কিন্তু আমার উপার্জন যদি হারাম হয় ওই উপার্জন দিয়ে খাওয়া জিনিসটা হালাল থাকে না। উপার্জন হারাম হলে হারাম উপার্জনে কিনা জিনিসটাও হারাম হয়ে যায়। কথা কয় না। কিন্তু মুসলমান আজকে মদ খায় না, শুকর খায় না, কুকুর খায় না। জিজ্ঞাসা করেন, ও মুসলমান, মদ কেন খাও না, শুকর কেন খাও না, কুকুর কেন খাও না? মুসলমান বলবে, মদ খাই না কেন? কারণ হারাম। শুকর খাই না কারণ হারাম। কুকুর খাই না কারণ হারাম। যেই মুসলমান মদ আর শুকর আর কুকুর খায় না কারণ তার কাছে এটা হারাম, ঠিক ওই মুসলমানই সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, বাটপারি আর দুর্নীতির টাকা দিয়া গরুর গোশত কিনা খায়, এটা তার কাছে হারাম লাগে না, এটা তার কাছে লাগে আরাম। কথা কন, মদ, শুকর, কুকুর এগুলো যেই পানের হারাম, সুদ, ঘুষ, দুই নাম্বারি আর চুরির টাকা দিয়ে আপনি গরুর গোশত কেন, জমজমের পানি কিনা খাইলেও ওটা হালাল হবে না, ওটা কি হবে? কিন্তু আজকে আমি আর আপনি মুসলমান নিজেকে দাবি করি, কিন্তু হারাম উপার্জন ছাড়তে পারি না। কথা বলেন আমার ভাইয়েরা, বাবারা, সময় খুব স্বল্প, এই জন্য শেষ কথা, আমার আপনার রিজিকের মালিক কে? হারাম পথে চলি আর হালাল পথে চলি, আমার জন্য নির্ধারিত রিজিক যেটা আছে সেটা আসবেই। হারাম পথে উপার্জন আমি বেশি করতে পারবো, নির্ধারিত রিজিকের পরিমাণ এর বেশি খেতে পারবো। কিন্তু যদি আমি হারাম পথে উপার্জন করি, আমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কারণ আমি আর আপনি আমরা সবাই জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না নাই? কার কার ইচ্ছা নাই হাত তুলেন তো। সবার জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছোট্ট হাদিস শোনা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম। নবীজি বলতেছেন, ও আমার উম্মতেরা, জেনে নাও, জেনে নাও, তোমাদের মধ্যে ওই সমস্ত লোক কখনো জান্নাতে ঢুকতে পারবে না, ওই সমস্ত লোক জান্নাতে ঢুকতে পারবে না দুনিয়ার জমিনে যারা হারাম খাদ্য ভক্ষণ করেছে, আর হারাম খাদ্য ভক্ষণ করার পরে ওই হারাম খাদ্য তারা তার শরীরের রক্ত, মাংস, গোশত আর হাড্ডি হয়েছে। যার শরীরের মধ্যে হারাম খাদ্য ঢুকেছে, এই হারাম খাদ্যওয়ালা শরীর আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। হারাম খাদ্য যারা খায় তাদের এক নম্বর শাস্তি যে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে ঢোকা নিষিদ্ধ করবেন। আর আরেকটা শাস্তি হলো দুনিয়াতে তারা যত ইবাদত করবে তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তিন নম্বর শাস্তি ওয়ান্নারু আউলা বিহি, হারাম খোরদের বাসস্থান হবে জাহান্নাম। এক নম্বর, হারামখোরের কোনো ইবাদত কবুল হবে না। হারামখোরের কি হবে না?
নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, যাকাত দিতেছি, হজ করতেছি, আবার সুদ, ঘুষ, চুরি, বাটপারি, মানুষের মাথায় বাড়ি আর দুর্নীতি করতেছি। আবার আমি চুরিও করি, আবার মসজিদে এসে দানও করি, মনে মনে ভাবি এই দানের ঠেলায় জান্নাতে যাব। আল্লাহ কোরআনে কারীমে বলছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। দুনিয়ায় তোমার করা ইবাদতগুলো যদি তুমি আল্লাহর জন্য করো তাহলে তুমি হালাল খাদ্য খাও, কারণ যারা হালাল খায় না তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এই জন্য হারামখোরের এক নাম্বার শাস্তি ইবাদত কবুল হবে না, দুই নাম্বার তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না, তিন নাম্বার তাদের বাসস্থান হবে জাহান্নাম। এখন বলেন, শুধু মদ, শুকর আর কুকুর এইটাই তো হারাম, চুরির টাকা, ঘুষের টাকা, বাটপারির টাকা এইগুলা তো হারাম না, এগুলাও হারাম। এই জন্য আমার আপনার জীবনে হারাম উপার্জন বর্জন করতে হবে, হালাল উপার্জন করা এবং হালাল রিজিক ভক্ষণ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?